হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আলোচনা করব ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি সিরাপ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম সিনামিন এবং এর জেনেরিক নেম ক্লোরোফেনিরামিন। সিনামিন সিরাপের প্রধান উপাদান হল ক্লোরোফেনিরামিন ম্যালিয়েট, যা একটি অ্যান্টিহিস্টামিন ওষুধ। এটি মূলত অ্যালার্জিজনিত সমস্যা যেমন সর্দি, হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চোখের জ্বালা পোড়া, চুলকানি এবং অন্যান্য অ্যালার্জিজনিত উপসর্গে নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও সংবেদনশীল প্রতিক্রিয়া, রাইনাইটিস, কাশি, সাধারণ ঠান্ডা, ভ্রমণজনিত বমি এবং অন্যান্য অ্যালার্জি জাতীয় উপসর্গে ব্যবহার করা হয়ে থাকে। এটি হিস্টামিন রিসেপ্টর ব্লক করে কাজ করে, যা অ্যালার্জির প্রতিক্রিয়া কমায়। এটি সিরাপ আকারে পাওয়া যায় এবং সাধারণত শিশু ও প্রাপ্তবয়স্কদের জন্য উপযুক্ত। তবে এটি ঘুমের ভাব সৃষ্টি করতে পারে, তাই ব্যবহারের সময় সতর্কতা প্রয়োজন। সিনামিন সিরাপ আমরা কেন খাবো? সিনামিন সিরাপ খাওয়ার প্রধান কারণ হলো অ্যালার্জি ও ঠান্ডাজনিত সমস্যা থেকে মুক্তি পাওয়া। নাক দিয়ে পানি পড়া বা রাইনাইটিস, হাঁচি বা ঠান্ডা লাগা, চোখে জ্বালা পোড়া বা লাল হওয়া, চুলকানি, ত্বক, গাল বা নাকে পোকামাকড়ের কামড়ে অ্যালার্জি, ভ্রমণের সময় বমি বমি ভাব ইত্যাদি সমস্যায় ভুগে থাকেন, তাহলে এটি শরীরের অ্যালার্জির প্রতিক্রিয়া কমিয়ে আরাম দিয়ে থাকে। সিনামিন সিরাপ আমরা কখন খাবো? সিনামিন সিরাপ সাধারণত উপসর্গ দেখা দিলে খাওয়া হয়ে থাকে, তবে এটি কখন খাবেন তা নির্ভর করে আপনার বয়স ও ডাক্তারের পরামর্শের উপর। সাধারণত প্রাপ্তবয়স্করা প্রতি চার থেকে ছয় ঘন্টা পর পর খেতে পারবেন। শিশুদের ক্ষেত্রে বয়স অনুযায়ী ডোজ নির্ধারণ করা হয়ে থাকে। এটি খাওয়ার সঠিক সময় ও মাত্রা ডাক্তাররা নির্ধারণ করে থাকেন। এটি খাওয়ার পর ঘুমের ভাব হতে পারে, তাই রাতে খাওয়া বেশি সুবিধাজনক হতে পারে। সিনামিন সিরাপ কি কাজে ব্যবহার করা হয়ে থাকে? সিনামিন সিরাপ অ্যালার্জি নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়ে থাকে, যেমন জ্বর, হাঁপানি, একজিমা, সাধারণত ঠান্ডা ও কাশি, ত্বকের চুলকানি বা ছুলি, পোকামাকড়ের কামড়ে ব্যথা বা ফোলা, ওষুধ, খাবার বা রাসায়নিকের কারণে অ্যালার্জি, ভ্রমণজনিত বমি ভাব কমানো। এটি মূলত অ্যালার্জি বা হিস্টামিনজনিত সমস্যার সমাধানে ভীষণ কার্যকর। সিনামিন সিরাপ ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? সিনামিন সিরাপ ব্যবহারে অ্যালার্জির উপসর্গ কমে, যেমন হাঁচি, নাক বন্ধ, চুলকানি কমায়, ঠান্ডা ও কাশি থেকে দ্রুত আরাম দেয়, ত্বকের চুলকানি বা লাল দাগ দূর করে, পোকামাকড়ের কামড়ে অ্যালার্জি কমায়, নাক ও চোখের প্রদাহ কমিয়ে আরাম দেয়, ভ্রমণের সময় বমি বমি ভাব প্রতিরোধ করে, হালকা ঘুমের ভাব সৃষ্টি করে, রাতে ভালো ঘুমে সাহায্য করে। এটি সামগ্রিকভাবে অ্যালার্জিজনিত অস্বস্তি থেকে মুক্তি দিয়ে থাকে। সিনামিন সিরাপ গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় সিনামিন সিরাপ খাওয়া সাধারণত নিরাপদ বলে বিবেচিত হয়, কারণ পশু গবেষণায় ভ্রূণের উপর কোনো বড় ক্ষতিকর প্রভাব দেখা যায়নি। তবে মানুষের উপর পর্যাপ্ত গবেষণা নেই। বিশেষ করে গর্ভাবস্থার প্রথম ত্রৈমাসিকে এটি এড়িয়ে চলাই ভালো। ডাক্তারের পরামর্শ ছাড়া গর্ভবতী মায়েদের এটি খাওয়া উচিত না।
স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রেও এটি নিরাপদ বলে মনে করা হয়, তবে বেশি মাত্রায় বা দীর্ঘদিন ব্যবহারে শিশুর উপর প্রভাব পড়তে পারে। সিনামিন সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। সিনামিন সিরাপের সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ঘুম ঘুম ভাব বা তন্দ্রা, মাথা ঘোরা বা দুর্বলতা, মুখ শুকিয়ে যাওয়া, ঝাপসা দৃষ্টি, পেটে অস্বস্তি বা গ্যাস, মাথা ব্যথা। অতিরিক্ত মাত্রায় খেলে গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন হ্যালুসিনেশন, কাঁপুনি বা খিঁচুনি, নিম্ন রক্তচাপ, অতিরিক্ত উত্তেজনা। এগুলো দেখা দিলে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। সিনামিন সিরাপের ব্যবহার বিধি। সিনামিন সিরাপ প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রতি চার থেকে ছয় ঘন্টায় দিনে সর্বোচ্চ চব্বিশ মিলিগ্রাম খেতে পারবে। শিশুদের ক্ষেত্রে ছয় থেকে বারো বছর বয়সী প্রতি চার থেকে ছয় ঘন্টায় দিনে সর্বোচ্চ বারো মিলিগ্রাম খেতে পারবে। শিশুদের ক্ষেত্রে দুই থেকে পাঁচ বছর বয়সী প্রতি চার থেকে ছয় ঘন্টায় দিনে সর্বোচ্চ ছয় মিলিগ্রাম খেতে পারবে। এক থেকে দুই বছর বয়সী শিশুদের ক্ষেত্রে দিনে এক মিলিগ্রাম দুইবার খেতে পারবে। এক বছরের নিচে ব্যবহার করা নিষেধ। খাওয়ার পর পরিমাণ মতো পানি পান করলে ভালো। ডাক্তারের পরামর্শ মেনে চলতে হবে। সিনামিন সিরাপের কিছু সতর্কতা ও পরামর্শ। গাড়ি চালানো বা যন্ত্রপাতি পরিচালনার সময় এড়িয়ে চলতে হবে, কারণ এটি ঘুমের ভাব সৃষ্টি করে। অ্যালকোহলের সাথে খাওয়া যাবে না, তন্দ্রা বাড়তে পারে। গ্লুকোমা, প্রোস্টেট সমস্যা বা লিভারের রোগ থাকলে সতর্ক থাকতে হবে। অতিরিক্ত মাত্রায় খাওয়া যাবে না। শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। ঠান্ডা ও শুষ্ক জায়গায় রাখতে হবে। ডাক্তারের পরামর্শ ছাড়া দীর্ঘদিন ব্যবহার করা যাবে না। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা ডাক্তারের সাথে আলোচনা করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে ব্যবহার বন্ধ করে ডাক্তারের পরামর্শ নিতে হবে। ওষুধের সাথে অন্য ওষুধ খাওয়ার আগে ডাক্তারকে জানাতে হবে।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।